আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে সিলেট বিভাগীয় বিএনপির আয়োজনে বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এটি সিলেট আলিয়া মাদ্রাসা থেকে শুরু হয়ে সিলেটের ঐতিহ্যবাহী রেজিস্ট্রারি মাঠে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় বিএনপির কেন্দ্রীয় নেতাদের মধ্যে অ্যাডভোকেট আহমেদ আজম খান, সিলেটের সাবেক সিটি মেয়র আরিফুল হক চৌধুরী সহ সিলেট বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক জে কে গৌস সহ বিভাগীয় নেতৃবৃন্দ অংশ নেন। এ সময় নেতাকর্মীরা নানা স্লোগানে মুখরিত করে রাখেন।
ডাইনে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা? তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, তারেক রহমান ফিরে দেশে, আসছে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।